হ্যাঁ guys, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা super interesting and super duper, because আজকের টপিকটা হচ্ছে একটু ভিন্ন বিষয়ে। যেমন আজকের বিষয়টা হচ্ছে আপনার প্রবাসীদেরকে মেয়ে দিতে চায় না কেন বাংলাদেশে, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে চাই প্রবাসীরা যখন বাংলাদেশে বিয়ে করতে যায় তাদেরকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, তাদেরকে মেয়ে দিতে চায় না, বেশিরভাগ ক্ষেত্রে দিতে চায় না। ভালো ফ্যামিলি এবং শিক্ষিত ফ্যামিলি, মানে যারা হাই গ্র্যাজুয়েট, BBA MBA করা, ওই ধরনের ফ্যামিলি ওদের মেয়েগুলা প্রবাসীদেরকে দিতে চায় না। কিন্তু কেন দিতে চায় না সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, এগুলো অবশ্যই আপনি কমেন্ট করে বলবেন, ভুলগুলো আমি আইডেন্টিফাই করার চেষ্টা করব। মূলত প্রবাসীরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত, পূর্বের কথা আমি বলি, বেশিরভাগ ক্ষেত্রে অশিক্ষিত এবং মানে ম্যাট্রিক পাস, ইন্টার পাসের নিচে যারা ছেলে ছিল ওরা বেশিরভাগ ক্ষেত্রে প্রবাসে পাড়ি জমায় এবং পরবর্তীতে একসময় ওরা অনেকেই এস্টাবলিশ হয়ে যায়। এস্টাবলিশ হয়ে যাওয়ার পর প্রবাসে গিয়ে হাই গ্র্যাজুয়েশন মেয়ে খুঁজে অথবা অনেক ভালো পরিবারে মেয়ে খুঁজে। ফলে দেখা যায় প্রবাসীদেরকে মেয়ে দিতে চায় না, কারণ তাদের কোয়ালিফিকেশন, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক কিছু যাচাই বাছাই করে এবং সে কি এখানে এস্টাবলিশ বিজনেস করে, ওইগুলো নিয়ে অনেকই কনফিউশন থাকে। ছেলেটা কি আদৌ কোনো একটা বড় কোম্পানিতে জব করে, নাকি ক্লিনারের জব করে, নাকি একটা রেস্টুরেন্টের কোনো শেফ বা কোনো মেসিয়ার অথবা নাকি কোনো ক্লিনার। সেজন্য অনেক ভালো ফ্যামিলিগুলো কনফিউশনে পড়ে যায়, যার জন্য প্রবাসীদেরকে মেয়ে দিতে চায় না। আর প্রবাসীরা যখন বাংলাদেশে যায় হুটহাট করে বিয়ে করে চলে আসে এবং দেখা যায় অল্প কয়েকদিনের মধ্যে ফ্যামিলিতে প্রবলেম ক্রিয়েট হয়। যেমন আপনার পরিবারের যে মা বাবা থাকে, ভাই বোন থাকে, ওদের সাথে প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। স্বামী এদিকে আবার আপনার প্রবাসে পাড়ি জমায়, ফলে অনেকগুলো প্রবলেম ফেস হয়। সেজন্য প্রবাসীদেরকে মূলত মেয়ে দিতে চায় না। একেবারে যে অনেক বাজে ধরনের প্রবাসীরা যে অনেক খারাপ তা না, প্রবাসীরা এখানে অনেক কষ্ট করে, তারা রেমিটেন্স যোদ্ধা, তারা এখানে অর্থ বাংলাদেশে পাঠায় বলে বাংলাদেশটা চলে, ঠিক আছে। বাংলাদেশ চলার মূল একটা শক্তি হচ্ছে রেমিটেন্স, আর ওই রেমিটেন্সটা বেশিরভাগ ক্ষেত্রে যায় মধ্যপ্রাচ্য থেকে, বিশেষ করে UAE থেকে। সুতরাং প্রবাসীদেরকে একেবারে হেয় করা যাবে না। প্রবাসীরা অনেক পরিশ্রম করে, হয়তো তারা পারিবারিক প্রবলেমের কারণে আর্লি এখানে চলে আসে। সবাই একই রকম হয় না, একই রকম উচ্চশিক্ষিত হয় না, একই রকম এস্টাবলিশ হয় না। এখানে থাকাটা আপনার আর্ন করতে অনেক কষ্ট হয়। সুতরাং প্রবাসীরা বাংলাদেশে গিয়ে অনেক প্রবলেম ফেস করে। সুতরাং প্রবাসীদেরকে আপনারা অবশ্যই সবসময় রেসপেক্ট করবেন, ওদেরকে হেয়ভাবে নেবেন না। অনেক দেখা যায় বাংলাদেশে জব করে, গভর্নমেন্ট জব করে, ওরা প্রবাসীদেরকে সবসময় হেয় প্রতিপন্ন করে, কিন্তু জিনিসটা ঠিক না। তারাও এখানে অনেক পরিশ্রম করে টাকাগুলো কামায়, তাদের ঘামের অবশ্যই দাম আছে। সুতরাং প্রবাসীদেরকে আপনারা হেয় করবেন না, ওদেরকে রেসপেক্ট করবেন, তারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। So this is Shakil, don't forget to subscribe my channel.